আবার পতিদেব বাসায় এসে এখন খাওয়া দাওয়া করছে।
সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য, কবে এই দিনটা আসবে আর কবে মনের মতো করে ভগবানকে ভালোবেসে কিছু মানে তার জন্য কিছু তৈরি করব, তাকে কিছু উপহার দেব। তো মনের ভিতরে এই দিনটার জন্য খুবই মানে অপেক্ষা করে থাকি আর কি আমরা সবাই। শুভ জন্মাষ্টমী বন্ধুরা সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন, ঈশ্বর সকলের মঙ্গল করুক। আজকে ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমি এখানে গোপালের জন্য একে একে সব কিছু আয়োজন করে নিচ্ছি। যেহেতু আমি আজকে একাই বাসায় সব কিছু নিজে হাতে করছি, ক্যামেরাটাও আমি নিজে নিজে করছি বন্ধুরা। তো আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা, খারাপ লাগবে না। ভগবানের জন্য কিছু করতে পারলে মনের ভিতরে খুবই শান্তি লাগে, খুবই শান্তি লাগে। আর আমি যতটুকু পেরেছি সাধ্যমতো ভগবানকে কিভাবে ভালোবাসতে হয় আমি জানি না, কিভাবে ভক্তি শ্রদ্ধা করতে হয় আমি আসলেই জানি না। শুধু নিজের সন্তানকে যেরকম ভালোবাসি ওই রকমভাবে ভালোবাসার চেষ্টা করি। ভালোবাসাটা আসলে ভগবানের সাথে আমাদের কেমন আমি এই ফিলিংসটা জানি না। শুধু আমি আমার সন্তান রূপে ভগবানকে ভালোবাসার চেষ্টা করি। আর আমি কতটা ভালোবাসি, কতটা ভক্তি শ্রদ্ধা করি এটা আমি সত্যি সত্যি নিজেও বুঝি না। একমাত্র তিনিই বলতে পারবে যে আসলে আমি তাকে ভালোবাসতে পেরেছি কি পারিনি। একে একে আমি সেখানে সব কিছু তৈরি করে নিচ্ছি। এখন একটু ছেলেকে ডেকে নিলাম। বন্ধুরা আমি কিন্তু সব কিছু এক হাতে করছি। আর আমরা আজকে মন্দিরে যাব। মন্দিরে রাত বারোটার পরে অঞ্জলি হবে। তারপরে আমি নিজে ওখানে সবাই গোপালকে অভিষেক করাবে, ওখানে আমরা যাব অভিষেক করানোর জন্য। তো খুবই একটা ভালো লাগা কাজ করছে বন্ধুরা, মানে মনের ভিতরে যে কী রকম একটা শান্তি। আর সত্য কথা বলতে আমি অতক্ষণ উপোস ছিলাম, আমার একটুও কষ্ট হয়নি মনের মধ্যে, মানে ভগবানের উদ্দেশ্যে থাকলে একটুও কষ্ট হয় না। অন্যদিন যদি আমি সকালের খাবারটা স্কিপ করে দুপুরে খাই, মানে খিদেতে আমি আর হাঁটতে পারি না। কিন্তু সত্য কথা বলছি একদম মন থেকে, আমি যে কাজগুলো নিজে হাতে করেছি সম্পূর্ণ কাজগুলো, আর তারপরে ওখানে গিয়ে অঞ্জলি দিয়েছি, অভিষেক করিয়েছি ভগবানকে, আমার একটু কষ্ট হয়নি। অত রাত পর্যন্ত আমার ছোট বাচ্চাটাও আমার সাথে জেগে মন্দিরে ছিল। অনেক ভালো লাগা কাজ করছে। আমার মানিক একটা পর্যন্ত উপোস ছিল, তার বাবা ছিল সন্ধ্যা পর্যন্ত। তো আমার যে কি ভালো লাগা কাজ করছে, ভগবানের উদ্দেশ্যে কিছু করতে পারলে মনের ভিতরে অনেক রকম একটা শান্তি কাজ করে। ঈশ্বর সকলের মঙ্গল করুক, পৃথিবীর যে যেখানে থাকুক না কেন সুস্থ থাকুক, ভালো থাকুক। আজকে আমি তালের বড়াটা বানাচ্ছি, আর আমি কিন্তু একটা কিছু আমি এখানে টেস্ট করতে পারবো না, যদি ভগবানের উদ্দেশ্যে কিছু করতে হলে সম্পূর্ণ আন্দাজের উপরে করতে হয়। আর আমি কি বলবো, আমি যেহেতু পরের দিন ভয়েসটা দিচ্ছি, এত অপূর্ব প্রসাদ, এত অপূর্ব স্বাদ, আমার মনে হয় আমি যদি টেস্ট করে আমার পরিবারের জন্য রান্না করতাম এত স্বাদ হতো না। খুবই সুস্বাদু হয়েছিল তালের বড়া, লুচি আর বা সুজি, এত সুস্বাদু আমি আমি কখনো এভাবে বানাইতে পারিনি। সেও বলছিল অনেক মজা হয়েছে।
আমার হাজব্যান্ড একটু পরে বাসায় এসে পুজোর প্রসাদ খাবে। আমি এর মধ্যে একে একে সব কিছু করে পুজোর ভোগ লাগিয়ে দিব, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে প্রায়, আমি এখন ভোগ লাগিয়ে দিব। তারপরে ও বাসায় এসে প্রসাদ যখন খাবে তখন আপনাদের সাথে আসলে ভিডিওটা শেয়ার করব যে আসলে সে কি বলে, আসলে আমি পেরেছি কিনা ভগবানের জন্য সঠিকভাবে রান্না করতে। ভগবান, তুমি আমার প্রসাদটা গ্রহণ করলে আমি অনেক খুশি হব। আমি জানি না তুমি আমার প্রসাদটা গ্রহণ করেছো কিনা, তবে অনেক ভালোবাসা নিয়ে, অনেক ভক্তি শ্রদ্ধা নিয়ে আমি করেছি। আসলে তোমাকে কিভাবে ভালোবাসতে হয় আমি জানি না ভগবান।
আবার পতিদেব বাসায় এসে এখন খাওয়া দাওয়া করছে, মানে ঠাকুরের প্রসাদ পাচ্ছে। সেও উপোস ছিল, উপোসেরই মতো, জল জলও খায়নি, তো বাসায় এসে এই যে প্রসাদ পাচ্ছে, তো খুব ভালো লাগছে। তো প্রসাদ কি ভালো হয়েছে? ঠাকুরের প্রসাদ ঠাকুর পছন্দ হবে তো ঠাকুরের?
আর আমার মানিক হচ্ছে ঠাকুরকে গিফট দিছে, হচ্ছে একটা চকলেট গিফট করছে। তার বাপিকে বলে বলে নিয়ে আসছে চকলেট, সে চকলেট গিফট করছে। কাছ থেকে দেখিয়ে দিই। তো সুজিটা আমার মনে হচ্ছে ভালো হয়েছে সব থেকে বেশি, না? তুমি মুখ নাড়ালে কি ভিডিওতে শোনা যাবে? ভয়েসে বলো। হ্যাঁ, সত্যি সব খাবার মিলিয়ে ভালোই হয়েছে না?
অনেক মজা।
ঠাকুর পছন্দ করছে না তোমার?
কয় টাকা নেবে না?
আমার পাখিটা লুচি খাচ্ছে, ছোট পাখিটা। কি কিবা জল খাবা? বাবা বাপিকে জল দাও।
তো বিদর্ভ রাজ্যে সত্যকেতু নামে এক রাজা ছিল। এই সত্যকেতু রাজা।